হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন অন্যতম পিঠা ভাপা পিঠা recipe. আজকে আপনাদেরকে আমি মিনি ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আমি এখানে আধা কাপ আটা দিয়ে একটি আগে থেকে খামির তৈরি করে নিয়েছি। চুলায় একটা ভাতের হাঁড়ি বসিয়ে তিন ভাগের এক ভাগ পানি দিয়ে দিব। আটার খামিরটাকে হাঁড়ির চতুর্পাশে এভাবে লাগিয়ে দিয়ে একটা উপর থেকে ঝাঁঝরি দিয়ে দিব। আটাটা এইভাবে দিয়ে দিলে এক ফোঁটাও ভাপ বেরিয়ে আসে না, পিঠাটা পারফেক্টভাবে হয় আর হতে অনেক কম সময় লাগে। এখানে আমি আড়াই কাপ বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি, আধা চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এক কাপ দুধ দিয়ে এই চালের গুঁড়াটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিয়ে এই চালের গুঁড়াটা মাখিয়ে নিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। দুধ বা পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়াটাকে মাখিয়ে নিতে হবে। এখানে আমার পৌনে এক কাপের মতো দুধ লেগেছে। চালের গুঁড়াটা মাখানো হয়ে গেছে। যখন দেখবেন মুষ্টিবদ্ধ করলে একটা দলার মতো হয়ে যায়, চাপ দিলে একেবারে ঝুরঝুরে না, একটু মাখা মাখা থাকে, তখন বুঝবেন যে আপনার চালের গুঁড়াটা ঠিক মতো মাখানো হয়েছে। পানি বা দুধ কম হলে কিন্তু তৈরি করার পর পিঠাটা ভেঙে যাবে। আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম চালের গুঁড়াটাকে। দুধটা দেখেন চালের গুঁড়া স্যুপ করে নিয়েছে, কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি একটা চালনি দিয়ে চালের গুঁড়াটাকে চেলে নেব। আমি মিডিয়াম ফুটোর চালনি দিয়ে চেলে নিয়েছি, আপনারা মিহি চালনি দিয়েও চেলে নিতে পারেন, তাতে পিঠাটা আরও বেশি মসৃণ হবে। আমার চালা হয়ে গেছে। এখন আমি নারকেল কোড়া আর খেজুরের গুড় নিব পিঠাটা তৈরি করার জন্য। এখানে কোনো পরিমাপ আমি দেইনি, আপনাদের পছন্দ মতো মিষ্টি কম বেশি করে নেবেন। আমি দুই লেয়ারে পিঠাগুলো বানিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ আগ্রহ বাড়িয়ে দেয়। আপনারা যদি অন্য কোনো recipe দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সে সমস্ত recipe আনার চেষ্টা করব। পিঠাগুলো বেশি চাপাচাপি করা যাবে না, নরম হাতে পিঠাগুলো তৈরি করে নিতে হবে।
আমি ছোট সাইজ করে বানা বানাবো পিঠাগুলো, তাই হতে অনেক অল্প সময় লাগবে। দুই তিনটা পিঠা একসাথে আমি বানিয়ে নেব, যাতে পিঠাগুলো বানাতে কম সময় লাগে আর পিঠাগুলো গরম থাকে। এখানে আমি একটা জালি ব্যাগ আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন পিঠাটা বানানোর আগে একটু ভিজিয়ে নিয়েছি যাতে পিঠাটা লেগে না যায়। প্রতিটা পিঠা বানানোর সময় ব্যাগটা একটু ভিজিয়ে নিতে হবে। এতক্ষণে আমার পানিটা বলক চলে আসছে, এখন আমি পিঠাটা দিয়ে দিব। এই পিঠাটা অনেকভাবেই বানানো যায়, রাইস কুকারে বানানো যায়, প্রেশার কুকারে, কোনো ছাঁকনিতেও পিঠাটা বানানো যায়। কিন্তু এটা প্রাচীন পদ্ধতি, আমার কাছে মনে হয় এইভাবে বানালেই পিঠাটা সবচাইতে বেশি সুন্দর হয়। ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। পিঠাটা হতে এক দেড় মিনিট বা দুই মিনিটের বেশি লাগে না। পিঠাটা খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। খুব সাবধানে তুলতে হবে, কারণ পিঠাগুলো অনেক নরম থাকে, ভেঙে যেতে পারে। আমি পিঠা আরেকটা আরেকটা পিঠা দিয়ে দিলাম। দেখেন পিঠাটা একটু ভেঙে যায়নি। এখন আমি পিঠাটা আবার ঢেকে দিব। এভাবে আমি সমস্ত পিঠা বানিয়ে নিব। আর ভাপা পিঠা গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।